আর আমি যা ভাবছি বললে তোমরা অজ্ঞান হয়ে যাবে। কথা বুঝে আসছে? আমি বেশি বলবো না। কেন বেশি বলবো না? আমি দেখতে চাই, আমি দেখতে চাই যারা আমায় গাল দিয়েছিল তারা কি করছে। শুনছেন তো নাকি? আর আমি তোমাদেরও দেখতে চাই, তোমরা এই সমাজে তাদেরকে কি বলো, তাদেরকে কি ধরো, তাদের সঙ্গে কি প্রশ্ন করো, এটাও দেখতে চাই। কি দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ নবী বলেছে, সমাজ যখন তোমার কথা শুনবে না, তুমি তাদেরকে বলতে যাও না, তুমি তো কালাই ছেড়ে সরে যাও। 10 বছর ধরে বুঝাচ্ছি যে আমার মসজিদ আমার থাকবে না, আমার কবরস্থান আমার থাকবে না, তোদের মা বোনেদেরকে পুড়াতে হবে। 10 বছর ধরে বলছি, তোরা মসজিদের সামনে যাবি, AK-47 দাঁড়িয়ে থাকবে, জোর দেখাবি, পাছা লাল করে দেবে লাঠির বাড়ি মেরেতে। 10 বছর ধরে বলছি, আসো, এখনো কে রুখতে গেলে যেটা করা দরকার সেটা করো। কিন্তু আমার কথা শুনেছে নাকি? হ্যাঁ, এ তো হালকা আইন হয়েছে ওয়াকাফ, এর থেকেও ভয়ানক আইন আগামী দিন আসছে। আমি কোন একটা জলসায় হয়তো বলেছিলাম, একবার না একাধিকবার বলেছিলাম, আপনারা শুনেছেন কি জানি না, যে আজ আমি তোদের কাছে চাইছি আমার সাথ দে, তোরা দিচ্ছিস না। একদিন তোদের সাথ দিবার ইচ্ছা যাবে, কিন্তু তোদের ভোটের আর দাম থাকবে না। বলেছিলাম না বলিনি? আগামী দিন আসছে, খুব শিগগিরই তোমরা শুনতে পাবে কি ভারতে মুসলমান থাকবে কিন্তু ভোট দিতে পারবে না। আর ভোট যখন দিতে পারবে না, তার মানে আর কোন জায়গায় মুসলমান ক্যান্ডিডেট হতে। আর ওই সময় দেখবে আজকে যে মুসলমান নেতাগুলো, মুসলমান এমএলএ, মন্ত্রী, মুসলমান যারা নামধারী রয়েছে, শুনছেন না শোনেননি? এসব 2 নম্বর গুলো দেখবেন ঝুপঝাপ ঝুপঝাপ করে লাফ মারছে। কি? আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এরা কেউ মুসলমান নয়, এরা কেউ মুসলমান নয়, এরা মুসলমান সেজে আছে শুধুমাত্র তোমাকে আমাকে ধোকা দেবে বলে, তোমাকে আমাকে ধোকা দেবে বলে। কেন তোমার আমার একটা অংশ আছে না নাই? তা তোমার আমার অংশটা যদি অরিজিনাল মুসলমানের হাতে পড়ে যায়, যেমন একটার হাতে পড়েছে সব বেটা জব্দ হচ্ছে এখন। শুনছেন না শোনেন? হ্যাঁ, নবী বংশের আওলাদ, কোরাইশ বংশের ছেলে, নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানো। পীরজাদা নওশাদ সিদ্দিকী একটাই সবাইকে সাইজ করে রেখেছে, কিন্তু ওর সাথে যদি আরো গোটা 40 হয়ে যায়, এ কথা বুঝছেন না বোঝেন না? কারো অসুবিধা হচ্ছে নাকি? না কারো মাথায় এই ভূত কামড়াচ্ছে যে হুজুর এসব কথা জলসায় বলছেন কেন? হ্যাঁ, আমাকে বলার আগে ওই সকল শয়তানগুলোকে বলবি যারা রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসার মধ্যে ঢুকতে চাইছে, ওদেরকে আগে বল রাজনীতি রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবার মধ্যে রাখ, এর বাইরে যাস না, তাহলে আমি এখান থেকে অন্য কথা বলবো না। শুনছেন তো নাকি? তুই ক্ষমতার জোরে আমার ওয়াকাফ জায়গায় পার্টি অফিস করবি, তুই ক্ষমতার জোরে আমার মুসলিম বেটিকে হিজাব করে যাওয়ার জন্য পরীক্ষায় বসতে দিবি না। গত পরশু হয়েছে এই বাংলায়, জানেন না? জানেন না? আবার কিছু মুসলমানদের নেতা আছে, তারা শুধু উত্তরপ্রদেশে কিছু হলে এখানে আন্দোলন করে আর গাল দেয়। শুনছেন না শোনেন নেই? উত্তরপ্রদেশে কিছু হলে এখানে আন্দোলন করে। ওই 2 নম্বর মল্লি সাহেব মোল্লা সাহেব গুলোকে জিজ্ঞেস করা দরকার নাই। আজকে আমার বাংলায় যখন হিজাবের বিরুদ্ধে কথা হচ্ছে, তোর আন্দোলন কই? কি গো কথা বলছেন না কেন? দরকার দরকার আছে না নাই? অন্যায় অন্যায়, সে যেখানেই হোক, সে যেই করুক, কিন্তু দুঃখের বিষয় না, দালালি করা হচ্ছে, দালালি। তো যাক, তাহলে এই যে একটা ভাগ আছে, ভাগটা যদি অরিজিনাল মুসলমানের হাতে চলে যায়, তাহলে এই যে মুসলমানদের ঘরে বলা হলো দিল্লি চলে যাও, এটা বলতে পারতো? এক কথা বলছেন না কেন? কিন্তু আমার দুঃখ ভাই, এটা বলবো কথা, দুঃখ। কলকাতায় ইমাম না কাদের সম্মেলন একটা হলো, আমি জানি না তারা কি ইমাম, আমি জানি না কেন, অনেকে দেখছি হাফ প্যান্ট পরেও ঢুকছে, হাফ প্যান্ট পরা ইমাম, আবার মহিলা ইমাম দেখেছি, শুনছেন তো নাকি? তা এটা কাদের সমাবেশ আমি জানি না, কিন্তু হেডিং এ দেখেছিলাম ইমামদের নাকি এটা কি সম্মেলন। তা ইমামদের সামনে রাজ্যের সিএম বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে নয়। একটা কেউ বললো না যে আপনি কি বলছেন। আমি অবাক হয়ে গেলাম। এই কথাটা নাই বলেছে না অন্যায় বলেছে? আমি সবাইকে জিজ্ঞেস করছি, বোবা শয়তান করে আল্লাহ কিয়ামত দিন তুলবে, মরণের সময় কুকুরের মতো মরতে হবে। হক কথা বলো, ন্যায় না অন্যায়? তাহলে এত বড় একটা অন্যায় কথা, সংবিধান বিরোধী কথা, আমার মসজিদ মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ধর্মীয় ঐতিহ্যকে আমি বাঁচাবার জন্য চিল্লাতে পারবো না, এখানে দিল্লি চলে যাও, এত বড় কথা বলছে ইমাম মৌলভী সাহেবদের সামনে, একটা কেউ বললো না। রাজ্যের সিএম বলেছে, এটা তো দুঃখ, অবশ্যই দুঃখ, কিন্তু এই দুঃখটা আমার অতটা নয়, কেন তো আমি আগে থেকে জানি এই ইসলামের দুশ্মন, আমি আগে থেকে জানি। আপনারা হয়তো নাও জানতে পারেন, আমি জানি ইসলামের দুশ্মন।